আর নাগরিকত্ব, আপনারা সবাই নাগরিক এদের, এগুলো একটা ছলনা।
NRC শুরু হচ্ছে খুবই শীঘ্রই বন্ধুরা। 2024-এ কখন কি ঘোষণা হতে পারে সেটা কিন্তু বলা যাচ্ছে না। এদিকে রাজনীতি তোড়জোড়, একদিকে বলছে যে NRC হিন্দুদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আবার অন্য জায়গায় বলছে যে ডকুমেন্ট সবাইকে শো করতে হবে, অর্থাৎ সবাইকে প্রুভ করতে হবে যে সে ভারতীয় নাগরিক, সেটা হিন্দু হোক বা মুসলিম হোক, সবাইকে কিন্তু শো করাতে হবে। কিন্তু এখানে একটা কেয়া, যেটা CAA, যেটা কথা বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে সেটা লাগু করা হবে,
নাগরিক যদি না হন আপনার প্যান কার্ড হচ্ছে কি করে?
তাহলে CAA এর ক্ষেত্রে যদি কেয়া লাগু করা হয়, মানে কেয়া যদি লাগু করা হয় পশ্চিমবঙ্গে, তাহলে সেখানে কিন্তু হিন্দুরা একটা সুরক্ষা কবচ পেয়ে গেল। শুধু হিন্দুরা নয়, শিখ, খ্রিস্টান। কিন্তু এখানে দেখুন দেখা যাচ্ছে যে এক জায়গায় বলা হয়েছে, আমাদের কেন্দ্রীয় হোম মিনিস্টার তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে যদি NRC হয় তাহলে কিন্তু যারা আছেন, যারা হিন্দু আছেন তাদেরকে সাবসিডি দেওয়া হবে, কিন্তু মুসলিমদের ক্ষেত্রে তাহলে কি হবে? কিন্তু NRC-তে কিন্তু কোনো আইনে লেখা নাই যে ধার্মিকভাবে এখানে ভাগাভাগি করা হবে। এখানে তথ্যের ভিত্তিতে আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি বা আপনার পূর্বপুরুষ থেকে আপনি ভারতীয় নাগরিক, আপনি এত সাল থেকে বসবাস করছেন, আপনাকে প্রুফ, তার এভিডেন্স শো করতে হবে। এই পরিপ্রেক্ষিতেই এখানে মানুষের ভয় এখানেই হচ্ছে, ধরে নিন আপনার ছেলে মেয়ে ভারতীয় নাগরিক প্রমাণিত হলো, কিন্তু আপনি প্রমাণিত হলেন না, সেক্ষেত্রে আপনি ক্যাম্পে চলে যাবেন, একটা দাস প্রথা চলে যাবেন, দেশ থেকে বের করে দেওয়া হবে, আপনি আইনি ঝঞ্ঝটা পড়বেন। মানে এই যে সমস্যাগুলো আসামে আপনারা দেখেছেন যে কয়েক লক্ষ হিন্দু পরিবার কিন্তু তারা কিন্তু ক্যাম্পে রয়েছে, তারা কিন্তু দেশ থেকে বের করে দেওয়া হয়েছে, তারা কিন্তু কেসে লড়ছে। অ্যাকচুয়ালি তারা কি সবাই বাংলাদেশি? তা কিন্তু না, কিন্তু ডকুমেন্টসের অভাবে প্রত্যেককে সমস্যা পড়তে হচ্ছে। তাই ডকুমেন্টস যেন সমস্যা না পড়তে হয়, তো আপনাকে আমি যে কথাটা বলবো সেটা একটু মন দিয়ে শুনবেন। তার আগে দেখুন বন্ধুরা কি বলেছে সেটা একটু মন দিয়ে শুনবেন। উপরের প্যারাতে দেখুন বন্ধুরা স্পষ্ট লেখা রয়েছে West Bengal NRC all details. এখানে লেখা আছে, আপনাকে আমি বাংলায় পড়ে শোনাচ্ছি। বলছে এখানে দেখুন, NRC is the national register of citizenship, অর্থাৎ ভারতের নাগরিক পঞ্জি, ভারতবর্ষে যারা ভারতের যারা আসলে যারা, তাদেরকে বিবেচনা করার জন্য এই NRC চালু করা হয়েছিল। 1951 সালে প্রথম NRC-র তালিকা তৈরি করা হয়েছিল। যার যার নাম বা যার পূর্বপুরুষের নাম সেখানে থাকবে, তারা খুব সহজে কিন্তু NRC হাত থেকে রেহাই পাবে। Under this register every detail of the citizens in India is present, but the details are only of the citizens who are present in India before the year 1950. তারা ভারতে আগে যারা বসবাস যারা করছেন তারা তো অবশ্যই ভারতীয় নাগরিক তারা হবেন, কেননা তারা ভারত আগের থেকে তারা থাকছেন তারা ভারতে। একটা দ্বিতীয়, অলদো যদিও as announced by Mister Amit Shah, মানে তিনি কে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ইন এ রিসেন্ট পিস, অর্থাৎ রিসেন্ট তিনি যেটা বলেছেন, no Hindu will be excluded from the citizenship of India, কোনো হিন্দুকে এক্সক্লুড করা হবে না নাগরিকত্ব থেকে। ইভেন হি, যদি হি অথবা শি মানে যে হোক, Fails to produce the documents to prove citizenship under the NRC. যদি NRC চালু হয়ে যায়, যদি কোনো হিন্দু প্রুভ করতে না পারে তবুও তাকে কিন্তু রেয়াত দেওয়া হবে, রেহাই দেওয়া হবে, এক্ষেত্রে এটা বলা হয়েছে। তাহলে এরকম হলে মুসলিমদের ক্ষেত্রে কি হবে? যারা ভূ ভারতীয়, যারা ভারতে যারা আগের থেকে বসবাস, যাদের বংশ পরম্পরা যারা বাস করছেন, তাদের কি অন্যায়, তারা কি করেছে এমন, তাদের কাছে অরিজিনাল প্রুফ থাকবে, তারা কি, তাদের ক্ষেত্রে কি হতে পারে? মানে তাদের ক্ষেত্রে শক্ত, এদের ক্ষেত্রে নরম, আমি এটা বুঝি না। অ্যাকচুয়ালি সবার মধ্যে ভালো মন্দ আছে, যদি অন্য দিক থেকে বিচার করা হয় তো সবাই ভালো মন্দ আছে, এটা খারাপ কিছু নেই। তাহলে এইভাবে না করে যদি একটা ডকুমেন্টসের ভিত্তিতে করা হয় বা একটা সঠিক, যেমন আপনারা যে জেনেছেন যে ভারতবর্ষে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা অনুপ্রবেশকারী এসে বসবাস করছে, বাড়ি করছে, তারা থাকছে, রেশন কার্ড, আধার কার্ড, ভোটার সব কিছু করেছে, এটা সত্যি কথা। এটা নিয়ে অনেকবার কথা উঠেছে, বিশেষ করে সীমান্তবর্তী এলাকায়। পশ্চিমবঙ্গের অনেক কতগুলো ডিস্ট্রিক্ট আছে যেখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি এসে কিন্তু বসবাস করছে, বাড়ি কিনেছেন, জায়গা কিনেছেন। তো দেশের যাতে সম্পত্তি নষ্ট না হয়, সম্পত্তি যাতে কম না হয়, অন্যের ভাগ যাতে তারা না নিয়ে থাকে, তার জন্য কিন্তু NRC করার মূল উদ্দেশ্য। পশ্চিমবঙ্গে NRC হবে এটা কেউ আটকাতে পারবে না, কিন্তু তার আগে কিন্তু সিএটা অবশ্যই জরুরি। পরবর্তী ভিডিওতে আপনাকে আরও বলবো বন্ধুরা, সঙ্গে থাকবেন পারপাক করে। অসংখ্য ধন্যবাদ।